আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আমি ফোমা মাছ রান্না করব। ফোমা মাছ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তেল দিয়ে দিলাম। এক এক করে মাছগুলো সব ভেজে নিতে হবে। এভাবে করে মাছগুলো সব ভেজে নিতে হবে। প্রথমে কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ বেটে দিয়েছি আমি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতন লবণ, এক চামচ জিরা বাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। হাফ চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। কাঁচা মরিচ কাটা কিছু, একটা টমেটো, এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি 1 কাপ পানি দিব।
পানিটা উতাল দিছে, এখন এক এক করে মাছগুলো সব দিয়ে দেব। স্বাদের জন্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাতে পারি এবং বাসায় তৈরি করে খাবেন। দেখুন আমার রান্নাটা কেমন হলো। এভাবে বাসায় ট্রাই করবেন। আমার তরকারিটা হয়ে গেছে। দেখুন কেমন গা মাখা ঝোলে চলে আসছে। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।